এদিকে সিলেটের গোয়াইনঘাট ও জৈন্তাপুর উপজেলার ১৩ জন সীমান্তের ওপারে ভারতে আটক হওয়ার খবর পাওয়া গিয়েছে। বিভিন্ন সূত্রে জানা গিয়েছে, এই ১৩ জন চোরাচালান চক্রের সঙ্গে জড়িত। তবে এ বিষয়ে আটককৃতদের পরিবারের পক্ষ থেকে গোয়াইনঘাট ও জৈন্তাপুর থানা পুলিশের কাছে লিখিতভাবে জানানো হয়নি। রোববার রাত ৮টার দিকে সিলেটের তামাবিল সোনাটিলা সীমান্ত এলাকার ওপারে অবৈধভাবে অবস্থানকালে ১৩ বাংলাদেশিকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী তাদের আটক করে। পরদিন ভারতীয় পুলিশের মাধ্যমে তাদেরকে কারাগারে পাঠানো হয়।
বাচ্চার খানি দানি খায় না খায় তো জানি না, বিএসএফে ধরিয়ে নিছে। টাকা পয়সা নেই, খুব গরিব আমি, অসহায় মানুষ। আমি সরকারের কাছে চাই আমার বাচ্চা দিত, আমার বাচ্চা ফিরে দিত আমার বুকে। আমি বাচ্চা চাই।
আমি নয়নের আম্মা। আমি অনেক কষ্টে আছি, অনেক কষ্ট করি, এই ছেলের উপরেই আমার নির্ভর। কিন্তু ছেলেটা কিভাবে ইন্ডিয়া গেছে তা আমি জানি না। আমি সরকারের কাছে এটুকুই আবেদন করতেছি যে আমার ছেলেটা যেন বাংলাদেশে ফিরে আসে। আমার ছেলে ফোন করছিল কিছুক্ষণ আগে, আমি মাত্র ৫ মিনিট কথা বলছি, কিন্তু আমার ছেলেটা অনেক কষ্টে আছে ওইখানে। এক মাসের ভিতরে জামিন না করলে ২ বছরের সাজা হয়ে যাবে।
কি আমার বিএসএফ আমার ছেলেটা তামাবিল উড়াতে ছিল, লইয়া গেছে। মানে কোন হালতে আমার বাচ্চাটা আছে তা কইতাম পারলাম না, কষ্ট করে খবর আইছে। তখন আমার বাচ্চাটা আমি চাই, গরিব মানুষ।
আমার ছেলে বিএসএফ ধরে নিয়ে গেছে, কি হালতে আছে আমরা চাই যে আমার ছেলেরে বাংলাদেশে আনার জন্য।